Salam alaikum. Salam alaikum Bangladesh. Bye bye.
Assalomu alaykum hammaga.
Salam alaikum Uzbekistan.
Inshaalloh.
বিশ্ব ফুটবলের অন্যতম সেরা তারকা ক্রিস্টিয়ানো রোনালদো সৌদি আরবে যাওয়ার পর থেকেই তার জীবনযাত্রায় ব্যাপক পরিবর্তন আসতে শুরু করে। মক্কা মদিনার পর এবার রোনালদোকে দেখা যায় পবিত্র আল আকসায়। এমন একটি ছবি প্রকাশের পর থেকেই পর্তুগিজ তারকার ইসলাম গ্রহণ নিয়ে বিশ্বজুড়ে আবারও আলোচনার ঝড় বইছে। তাহলে কি রোনালদোর ইসলাম ধর্ম গ্রহণের গুঞ্জনটি সত্যি হতে চলেছে? বিস্তারিত শেখ ফরিদের রিপোর্টে।
ইসলাম ধর্ম গ্রহণ করতে যাচ্ছেন পর্তুগাল ফুটবল দলের অধিনায়ক ক্রিস্টিয়ানো রোনালদো। এমন খবরে তোলপাড় হয়ে ওঠে সারা বিশ্ব। সম্প্রতি সামাজিক মাধ্যমে রোনালদোর একটি ছবি ভাইরাল হয়েছে, যেখানে পর্তুগালের অধিনায়ক ও তার স্ত্রী জর্জিনা রদ্রিগেজকে পবিত্র আল আকসা মসজিদে ধর্মীয় পোশাকে দেখা গেছে। এছাড়াও ছবিতে রোনালদোকে পাঞ্জাবি এবং জর্জিনাকে বোরখা পরিহিত অবস্থায় দেখা যায়। সৌদি আরবের ক্লাব আল নাসরে যোগ দেওয়ার পর থেকেই রোনালদোর জীবনযাত্রায় ইসলামী সংস্কৃতির প্রভাব লক্ষ্য করা যাচ্ছে। সম্প্রতি তার সাবেক সতীর্থ ও আল নাসরের গোলকিপার ওয়ালিদ আবদুল্লাহ রোনালদোর ইসলাম ধর্ম গ্রহণ নিয়ে মন্তব্য করেন। সৌদি আরবের এক টিভি অনুষ্ঠানে ওয়ালিদ জানান, রোনালদো সত্যিই ইসলাম ধর্ম গ্রহণ করতে চান। তিনি পর্তুগালের এই অধিনায়কের সঙ্গে এ বিষয়ে কথা বলেছেন এবং তিনি আগ্রহ প্রকাশ করেছেন।
Ramadan Mubarak.
গোল করার পর এরই মধ্যে রোনালদো সেজদাও দিয়েছেন। তিনি সবসময় সহ খেলোয়াড়দের নামাজ ও ইসলামী নিয়ম মেনে চলতে উৎসাহিত করেন। এদিকে ভাইরাল হওয়া ছবিতে রোনালদো ও জর্জিনাকে আল আকসা মসজিদে দেখা যায়। এই ছবি প্রকাশের পর থেকেই তাদের ইসলাম ধর্ম গ্রহণ নিয়ে আবারও বিশ্বজুড়ে আলোচনার ঝড় বইছে। মুসলিম সম্প্রদায়ের কাছে আল আকসা মসজিদ অত্যন্ত পবিত্র স্থান। ছবিগুলো রোনালদোর ইসলাম গ্রহণের গুঞ্জনকে আরও জোরালো করেছে। তবে রোনালদোর ইসলাম ধর্ম গ্রহণের বিষয়ে এখন পর্যন্ত তার পক্ষ থেকে কোনো আনুষ্ঠানিক ঘোষণা আসেনি, কিন্তু ভক্তদের মধ্যে এই নিয়ে কৌতূহলের শেষ নেই। ইসলাম ধর্ম গ্রহণের গুঞ্জন যদি সত্যি হয়, তবে এটি রোনালদোর জীবনের একটি নতুন অধ্যায় হতে পারে।
I love it. Ramadan Kareem. Salam alaikum. Salam alaikum. Inshallah. <laughs>